তেলের ট্যাঙ্কারের গার্ডের তৎপরতায় বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল দিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস। ঘটনাটি ঘটেছে এনজেপি থেকে 2.5 কিলোমিটার দূরত্বে সাহুডাঙ্গির কাছে। ঘটনার জেরে রাজধানীর যাত্রীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছন রেলের পদস্থ আধিকারিকেরা। সিগন্যাল বিভ্রাটের জন্যে এমনটা হয়েছে বলে সূত্রের খবর। গোটা ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে রেল। শেষ কয়েক মাসে একাধিকবার দুর্ঘটনার সম্মুখীন হয়েছে ভারতীয় রেল। এর ফলে যাত্রীরা রেলে চড়তেই আশঙ্কা প্রকাশ করছেন। সোমবার এনজেপি ও আমবাড়ি ফালাকাটা রেল স্টেশনের মধ্যবর্তী সাহুডাঙ্গিতে একই লাইনে দুটি ট্রেন চলে আসায় রেলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজধানীর যাত্রী সেনা অফিসার মনীষ ঝা বলেন, হঠাৎ বিরাট ঝাঁকুনি দিয়ে ট্রেন থেমে যায়। বাইরে তাকিয়ে দেখি সামনে একটি তেলের ট্যাঙ্কার দাঁড়িয়ে, গার্ড লাল ঝান্ডা দেখাচ্ছেন। একই লাইনে দুই ট্রেন। তেলের ট্যাঙ্কারের গার্ড যদি লাল ঝান্ডা না দেখাতেন তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটত আজ সাহুডাঙ্গিতে। বারবার সিগন্যাল বিভ্রাটের ফলে এ ধরনের ঘটনা ঘটছে, ফলে প্রশ্নের মুখে উত্তর পূর্ব রেল।